হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো সবার প্রাণের প্রিয় সব হচ্ছে Billal Enterprise। আজকে নিত্য নতুন কিছু জমজম সুইস কটনের ড্রেস নিয়ে চলে আসলাম। একটু একেবারে লেটেস্ট, এই পাশে এটাও কিন্তু হচ্ছে একেবারে নিত্য নতুন লেটেস্ট ডিজাইন। তো যারা হচ্ছে যারা নতুন রয়েছেন আমাদের ফ্যামিলির সদস্য, সবাই কিন্তু একটু শেয়ার কমেন্ট করে রাখবেন, কারণ যখনই ভিডিওটা আপনার হাতে পৌঁছাবে তখন একটু শেয়ার করে রাখবেন, যখন ফ্রি টাইম থাকবে তখন কিন্তু হচ্ছে ভিডিওটা দেখবেন। তো ইনশাল্লাহ দেখেন এগুলো হচ্ছে সব জমজম দুই হাজার চব্বিশ সালের হিট লিস্টের মধ্যে রয়েছে জমজম সুইস কালেকশন। তো ইনশাল্লাহ এখান থেকে কিছু কালার খুলে দেখাবো। তো সবার ফার্স্টের কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর হচ্ছে কালারটা। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। আর এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইডে চলে আসবে। তারপর হচ্ছে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা স্লিভের পার্ট চলে আসবে। এতটাই সুন্দর একটা স্লিভের পার্ট, প্রত্যেকটা ড্রেসের মাঝে কিন্তু জমজম প্লাস হচ্ছে কারিজমা লেখা চলে আসবে। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর একটা দোপাট্টা কিন্তু হচ্ছে আড়াই হাত বহর পাচ্ছেন, লং হচ্ছে পাঁচ হাত। কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো পাচ্ছেন আমাদের আমাদের শোরুম থেকে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেল অবস্থিত হাজি নান্না বিরানির ঠিক পিছনে। যে কাউকে বলবেন অবশ্যই দেখিয়ে দিবে। আপনারা আমার ফেভারিট শপ Billal Enterprise. হচ্ছে যে অফারটির সাথে হচ্ছে পার্পেল কম্বিনেশন, পার্পেল বা জাম কম্বিনেশনটা চলে আসবে। সম্পূর্ণ ফ্লাওয়ারটা কিন্তু অনেক সুন্দর। দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু হচ্ছে এটার সাথে একটা দোপাট্টা, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত। তো এই ড্রেসগুলো হচ্ছে এমন একটা ড্রেস সব সিজনেই পরা যাবে, কারণ গরমে পরা যাবে, শীতের মাঝেও পরা যাবে। প্রাইস থাকবে অনলি ফর অনলি ফর মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে যায় নয়শো টাকায়। এক পিস দুই পিস থাকবে নয়শো টাকা। আর যারা ছয় পিসের উপর নেবেন তাদের জন্য একটা ডিফারেন্ট প্রাইস। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর কালার চলে আসবে। প্যান্টের কাপড়টা সুন্দর। আর যে যেখান থেকে রয়েছেন, যারা আমাদের শোরুম থেকে পারচেস করে ড্রেস নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তারাও কিন্তু হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে দোপাট্টা। তারপরে আবারও একটা ব্ল্যাক কালার, অনেক আপুদের ফেভারিট কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। এই কালারটা হচ্ছে পারফেক্টলি একটা কালার কম্বিনেশন চলে আসবে। একটু সেম প্রাইজে দিচ্ছি। দেখেন ড্রেসটা দেখেন, ড্রেসের গ্লেসিংটা দেখেন, বহরটা দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আড়াই হাত বহর চলে আসবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। দোপাট্টারও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা, ব্ল্যাক এবং হচ্ছে বিভিন্ন ফ্লাওয়ারটা দেওয়া একটা সুন্দর একটা ফ্লাওয়ার চলে আসবে। যারা এখনো আমাদের ভিডিওটা শেয়ার করেন নাই, একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে কি হয়, ভিডিওটা হারিয়ে যাবে না। ভিডিওটা কিন্তু হচ্ছে ফোনেই থাকবে, যদি একটু শেয়ার করে পাশে থাকেন। তারপরে এটা হচ্ছে একটু স্কাই ব্লুর মধ্যে চলে আসবে। এই কালারটাও পারফেক্টলি একটা কালার কম্বিনেশন।
এটা হচ্ছে সুন্দর, এটা হচ্ছে নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসটা। আর বহরটা দেখেন অনেক চওড়া, যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। সাথে রয়েছে একটা, এই দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। আর দোপাট্টার কথা না বললেই হয় না, দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুইস কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর। লাস্ট ওয়ান কালারটা দেখেন, ম্যাজেন্টার সাথে ব্ল্যাক কম্বিনেশন, একটু হিট হিট লিস্টের মধ্যে রয়েছে। এই হচ্ছে ড্রেসটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। তারপর হচ্ছে এটার সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা দিচ্ছি। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো স্ক্রিনশটটা দিবেন না, একটু ঝটপট করে কিনে ফেলবেন এত সুন্দর সুন্দর জমজম সুইসের কটনের ড্রেসগুলো। আর দু হাজার চব্বিশ সালে হিটলিস্টের মধ্যে রয়েছে জমজম সুইসের কটন। যে যেখান থেকে রয়েছেন সরাসরি শপে এসে ভিজিট করতে পারবেন কন্ট্যাক্ট নাম্বারগুলোতে দেখে। আমার পাশে এই পাশেও কিন্তু এটাও কিন্তু জমজম, এটাও কিন্তু জমজম, জমজমের হাজারো কালেকশন রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।